চারদিক শুধু সবুজ গাছ। গাছের ফাঁকে ফাঁকে সুন্দর সুন্দর মাটির বাড়ি। মাটির রাস্তা চলে গেছে সবুজ ঘাসের বুক চিরে। চারদিক পরিষ্কার পরিচ্ছন্ন। এই হল টুপুর গ্রাম। টুপু একজন ছোট্ট এবং মিষ্টি মেয়ে। এই গ্রামেই মা বাবার সঙ্গে বসবাস করে। সে পড়াশুনোতে ভালো এবং মা বাবার কাছে খুব প্রিয়। বিকালবেলা অবসর সময় সে পাড়ার ছেলেদের সঙ্গে বাড়ির বাইরে খেলে। প্রতিদিনের ন্যায় আজও সে মায়ের অনুমতি নিয়ে বাইরে ছেলে মেয়েদের সঙ্গে খেলতে গেল। টুপু বাচ্চাদের সঙ্গে মনের আনন্দে খেলছিল। খেলতে খেলতে সে একটা গ্রামের বাইরে যাবার রাস্তা দিয়ে হেঁটে হেঁটে অনেকটা পথ চলে যায়। রাস্তাটা একটা জঙ্গলের দিকে গেছে। কিছু দূর যাবার পর টুপু একটা কিছু দেখতে পাই। সে কিছুক্ষণ দাঁড়িয়ে চিন্তা করে। তারপর সে আবার সাহস করে এগিয়ে যায় সেটার দিকে। সেখানে গিয়ে টুপু অবাক হয়ে যায় এবং মনে মনে অনেক দুঃখ পায় এবং জিজ্ঞাসা করে,
তোমার কি হয়েছে? তোমার বাড়ি কোথায়? তুমি কিভাবে এখানে এলে?
আমার নাম জাসমিন। আমার বাড়ি পরীর দেশে। রাত্রিবেলায় আমরা পৃথিবীতে আসি। পৃথিবীতে আমরা নানারকম ফুলের মধু খেয়ে যাই। গতকাল রাত্রিবেলায় দুর্ঘটনাটি ঘটে গেল। আমি সবার থেকে ছোট আর প্রথমবার পৃথিবীতে আসি। আমি রাস্তাও চিনি না, তাই দল ছাড়া হয়ে যাই এবং সকাল হয়ে যায়। তাই আমি আর আমাদের দেশে ফিরতে পারিনি। সারাদিন লুকিয়ে বেরিয়েছি। এখন শুধু তুমিই আমাকে দেখতে পেলে।
তাহলে তো তোমার অনেক কষ্ট হয়েছে। তোমার মা বাবা ও চিন্তায় আছেন। তোমার কিছু খাওয়া ও হয়নি। আর তোমাকে যদি কোনো অসৎ মানুষ দেখে ফেলে তো তোমার বিপদ হতে পারে। তার চেয়ে ভালো তুমি আমার সঙ্গে আমাদের বাড়ি চলো। আমার মা বাবা খুব ভালো মানুষ। তুমি রাত্রি বেলায় কিছু সময় থাকবে, তারপর তোমার সময় মতো তুমি তোমার দেশে ফিরে যাবে।
তোমার কথা শুনেই আমি বুঝতে পেরেছি তুমি একজন সৎ মেয়ে। তোমার পরিবারের লোকজনেরাও নিশ্চয়ই ভালো। আমি অবশ্যই তোমার সঙ্গে যাব।
তারপর তারা দুইজনে হেঁটে হেঁটে বাড়ি ফেরে।
এ মা, তুমি কে গো? দেখে তো মনে হচ্ছে তুমি পরীদের মেয়ে। নিশ্চয়ই কোনো বিপদে পড়েছ। খুব ভালো করেছ আমাদের বাড়ি এসে পড়েছ। এখানে গোপনে বিশ্রাম করো, তারপর বাড়ি যাবে।
কি ব্যাপার, এত ভোর বেলায় ঘুম থেকে উঠে পড়লে যে?
চলো, আমাকে বাড়ি ফিরতে হবে যে। আমার মা হয়তো এসে পড়েছে। সকাল হয়ে গেলে আর ফিরতে পারবো না।
তারপর তারা একটা নির্জন জায়গাতে পৌঁছাল।
তুমি আমার অনেক উপকার করলে। যদি তুমি না থাকতে হয়তো আমি আর আমাদের দেশে ফিরে যেতে পারতাম না। তোমাকে ধন্যবাদ জানিয়ে হয়তো লজ্জা দেওয়া হবে। আমার মা এক্ষুনি এসে পড়বেন। আমি তোমাকে আজ প্রতিশ্রুতি দিলাম, আমি আবার আসব এবং তোমাকে আমাদের দেশে নিয়ে যাব। ওই দেখো আমার মা। মা, এই হলো টুপু, যে আমাকে সাহায্য না করলে হয়তো আমি আর ফিরতাম না।
আমরা অনেক দুশ্চিন্তায় ছিলাম। তুমি আমাদের দুশ্চিন্তা দূর করে অনেক উপকার করেছ। আমরা সবাই তোমার কাছে চিরকাল কৃতজ্ঞ থাকব। আর তোমাকে অবশ্যই একবার আমাদের পরীর দেশে বেড়াতে নিয়ে যাব।
তারপর মা ও মেয়ে দুই পরী মিলে হাত নাড়াতে নাড়াতে আকাশের দিকে উড়ে গেল। টুপু মন খারাপ করে বাড়ি ফিরল। তাদের অপেক্ষায় দিন গুনতে লাগল।